লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা। আজ মঙ্গলবার লক্ষীপুর সমজেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক, স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা এবং সমাজের বিশিষ্ট নাগরিকরাও। আজকের এই সভায় সভাপতিত্ব করেন সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষীপুর সমজেলার police super Prithviraj Rajkhowa, circle officer Rituparna Bhadra, পুরপতি মৃণাল কান্তি দাস, উপায়ুক্ত লক্ষ্যজিৎ গগৈ, তথ্য ও জনসংযোগ আধিকারিক পঙ্কি হাজারি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরাও। আজকের এই সভায় আগামী পনেরো আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে জেলার বিভিন্ন কর্মসূচির রূপরেখা চূড়ান্ত করা হয়। সেখানে জানানো হয় যে আগামী পনেরো আগস্ট স্বাধীনতা দিবসের দিন সকাল পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ জনসংযোগ বিভাগের মাইকযোগে দেশাত্মবোধক সঙ্গীত প্রচার হবে। সকাল সাতটায় বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে জাতীয় পতাকা উত্তোলন, সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সরকারি কার্যালয়, স্কুল, কলেজে পতাকা উত্তোলন, সকাল আটটা পনেরো মিনিটে বিন্নাকান্দি ঘাটে মহাত্মা গান্ধী এবং গৌর সিংহের মূর্তিতে মাল্যদান, ফুলের তোলে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, রানী গাইদিংলিউ এবং থাঙ্গাল জেনারেলের মূর্তিতে মাল্যদান, পয়লাপুলে জওহরলাল নেহরুর মূর্তিতে মাল্যদান, শহরে নেতাজি সুভাষচন্দ্র বসু ও বীর টিকেন্দ্রজিতের মূর্তিতেও মাল্যদান করা হবে। সকাল আটটা ত্রিশ মিনিটে শহীদ বেদিতে মাল্যদান রয়েছে। সকাল নটা বাজে সেখানে লক্ষীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলে খেলার মাঠে জেলা ভিত্তিক জাতীয় পতাকা উত্তোলন হবে। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এখানে হরিনগর এবং লক্ষীপুর ব্লক হাসপাতালের পক্ষ থেকে রোগীদের মধ্যে ফলমূল বিতরণেরও কর্মসূচি নেওয়া হয়েছে এবং সন্ধ্যা ছটায় শহর জুড়ে আলোকসজ্জারও কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজকের সভায় জেলার সর্বস্তরের মানুষকে এদিনের স্বাধীনতা দিবস উদযাপনে অংশগ্রহণের আহ্বান জানানো হয়।
আজি আমি লক্ষীপুর সমজিলাৰ যি সমজিলাত যি উদযাপন কৰিবলগীয়া পোন্ধৰ আগষ্ট, আগন্তুক পোন্ধৰ আগষ্ট আছে, তাৰ প্ৰিপেয়াৰ্ডনেছ সম্পৰ্কে আমি এটা আলোচনা কৰিলোঁ। আমাৰ বিভিন্ন ডিপাৰ্টমেণ্ট, সমাজৰ বিশিষ্ট ব্যক্তি তথা বিভিন্ন ছ'চিয়েল ৱেলফেয়াৰ আদি আদি কৰি আমি সকলোকে আজি আমাৰ এই মিটিং মিটিঙত নিমন্ত্ৰণ জনাইছিলোঁ। আমাৰ লগত পুলিচ প্ৰশাসন তথা সমজিলা প্ৰশাসনো আজি মানে মিটিঙত সহযোগিতা কৰিলে আৰু আমাৰ কি ধৰণৰ প্ৰিপেয়াৰ্ডনেছ থাকিব, ছিকিউৰিটি আদিৰ পৰা আৰম্ভ কৰি বিভিন্ন যিবিলাক এজেণ্ডা থাকিব, সেইবোৰ আমি কিদৰে ৰূপায়ণ কৰিম, তাৰ ওপৰত আজি আমাৰ মিটিংখন হ'ল আৰু মিটিংখন সুকলমে হ'ল আৰু আশা কৰোঁ পোন্ধৰ আগষ্টতো আমি উদযাপন ভালদৰে উদযাপন কৰিবলৈ সক্ষম হ'ম। আৰু এই বুলি কৈয়ে আগন্তুক পোন্ধৰ আগষ্টৰ শুভকামনা সকলোকে জ্ঞাপন কৰিছোঁ। ধন্যবাদ।
প্লেচটো ক'ত হ'ব? কোনোবা চেঞ্জেছ আছে নেকি প্ৰগ্ৰামৰ?
নাই নাই, যোৱা যোৱাবাৰ আমাৰ ছাব্বিছ জানুৱাৰী য'ত হৈছিল তাতে হ'ব পোন্ধৰ আগষ্ট।
কোনোবা নতুনত্ব কোনো প্ৰগ্ৰাম লোৱা হৈছে নেকি?
নতুন মানে প্ৰগ্ৰেমটো আমাৰ অলমষ্ট এটা চিডিউল প্ৰগ্ৰেম, ষ্টেণ্ডাৰ্ড প্ৰগ্ৰেম থাকে through out the nation. So আমি সেইমতে কৰিম, যিখিনি আমাৰ ষ্টেণ্ডাৰ্ড প্ৰগ্ৰেম থাকে বা যিখিনি ইনষ্ট্ৰাকশ্যন আহে সেইমতে আমি কৰিম।